হ্যালো বন্ধুরা, আমাকে আজকে এত খুশি খুশি লাগছে কেন? খুশি লাগার একটাই কারণ হচ্ছে যে কোনো মানুষকে, মানুষ যখন কোনো কিছুতে জেতে, ঠিক আছে, তো সেখানে তখনই কিন্তু তাকে কিন্তু খুশি খুশি লাগে। তো আমিও কিন্তু সেম এক একটা খেলাতে আজকে আমি জিতেছি। তো কী খেলা তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো আজ ছিল একটা হালখাতা, তো হালখাতার ভিডিও হচ্ছে আমি তোমাদের সাথে আপলোড করব। এটা হচ্ছে একটা অন্যরকমই হালখাতা, জাস্ট বিয়ে বাড়ির মতো। সাধারণ যেসব দোকানে হালখাতা হয় তেমনটা কিন্তু একেবারেই নয়। তো সেখানে একটা খেলা ছিল, খেলার ভিডিওটা আমি মানে করতে পারিনি, এতটাই ভিড় ছিল। সো বড় যে অ্যাকোরিয়াম হয়, তো সেই অ্যাকোরিয়ামের মধ্যে ছোট এরকম সাইজের একটা গ্লাস ছিল, আর সেটার মধ্যে তোমরা এক টাকা দু টাকার কয়েন সেই গ্লা মানে ওই অ্যাকোরিয়ামটার মধ্যে ফেলবে। তো ফেললে তোমাদের যদি গ্লাসের মধ্যে যদি পড়ে তবেই তোমরা কিন্তু এরকম একটা ঘুরন চরকি ছিল, সেটার মধ্যে তোমরা ঘোরাতে পারবে। এবারে বিভিন্ন রকম গিফট আছে, চেয়ার, জলের বোতল, কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, কিছু বডি স্প্রে আছে, কিছু গামলা আছে। তো সেটার মধ্যে তোমার যদি পড়ে তবেই তুমি কিন্তু কোনো গিফট পাবে। তো তেমনই কিন্তু আমার পড়েছে, আমার হচ্ছে পড়েছে, আমি এক টাকা দিয়ে কেটেছিলাম। তো আমার পড়েছে হচ্ছে একটা গামলা পড়েছে, গামলাটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি সবাই এলাম, এখন পর্যন্ত কিন্তু ড্রেস আমি ছাড়িনি। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে সেই গামলাটা। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি কিন্তু খুব খুশি গামলাটা পেয়ে। মানে গামলা হোক যাই হোক, একটা যে কোনো কিছু জিতে মানুষ যখন কিছুই পায় তো সেটা কিন্তু অনেকটাই কিন্তু তার কাছে দামি বা স্পেশাল হয়ে ওঠে। হয়তো আমি টাকা দিয়ে এর থেকেও ভালো গামলা কিনতে পারতাম, বাট আমি যে একটা খেলায় জিতে সেখান থেকে এই যে গামলিটা যে পেয়েছি, এটাই কিন্তু সবথেকে বড় পাওনা, ঠিক আছে। তো এই যে এখনও স্টিকার আছে, স্টিকার তুলে আমি সবাই নিয়ে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু প্লিজ জানিও। আর চ্যানেলটিকে কিন্তু বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও। অনেকেই আছে যারা ভিডিও দেখছো, মানে অনেক হাজার হাজার ভিউয়ার্স আসছে আমার, তো তোমরা কিন্তু কেউ কিছু কমেন্ট করছো না বা কেউ কিছু লাইক করছো না বা সাবস্ক্রাইবও করছো না। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের এই পর্যন্তই ছোটো মিনি ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা। তোমাদের আজকের দিনটা যেন খুব ভালো কাটে।